আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্প সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে দেব। আর বিশেষ করে আমরা এই সেচ পাম্প যেহেতু আমরা বসায় থাকি, আমাদের ঠিকানা হচ্ছে বাঁশবাড়িয়া বাজার, গাংনী, মেহেরপুর। বিশেষ করে আজকে আপনাদেরকে দেখাবো যে এই সেচ পাম্পটা কীভাবে আমরা এখানে বসাইছি এবং কত ওয়াট প্যানেল আমরা এখানে ব্যবহার করছি এবং এখানে কি পাম্প দেওয়া আছে আর কি কন্ট্রোলার আমরা এখানে ব্যবহার করছি। বিশেষ করে সব কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে সর্বফার্স্ট আপনাদেরকে আমরা দেখাবো যে এটা পাম্পের থেকে যে পানি এটা এখানে বাইর হচ্ছে, এটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ পানি এখানে উঠছে।
তো প্রচুর পানি উঠছে, প্রচুর, এর ওপরে হয় না,
এটা দেখলে বুঝতে পারবেন প্রচুর পানি এখানে উঠছে।
বিরাট পানি ওটা উঠছে।
আর এটা ডেলিভারিটা হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি, আপনারা দেখতে পাবেন ফুল 4 ইঞ্চি ডেলিভারি হচ্ছে পানি। আর পানির ফোর্স প্রচুর, আপনারা দেখতে পাবেন কত দূরে এসে পানিটা পড়ছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আমাদের প্যানেল, এখানে 20টা প্যানেল দেওয়া আছে। আর এখানে প্যানেল হচ্ছে এক একটা 330 ওয়াট করে প্যানেল আমরা এখানে ব্যবহার করছি। এখানে 20টা সর্বমোট প্যানেল আছে। আর আমরা ভিতরে যাই আপনাদেরকে একটু মোটরটা দেখাবো। আমাদের আছে, এই হচ্ছে আমাদের মোটর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা ফুল 4 ইঞ্চি পানি ডেলিভারি হচ্ছে। আর এখানে গেট বাল্ব বসানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে 5 মোটর।
আর হ্যাঁ, এই হচ্ছে আমাদের এই যে কন্ট্রোলার আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভিএফটি কন্ট্রোলার এখানে বসানো আছে। আর আমরা যে 20টা প্যানেল বসাইছি, এখান থেকে কত ওয়াট এখানে আমরা আউটপুট পাচ্ছি কমপ্লিট আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর আমরা যেহেতু বাঁশবাড়িয়া বাজার, গাংনী, মেহেরপুর থেকে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, তবে সারা বাংলাদেশে আমাদের এই মালামাল আমরা ডেলিভারি দিতে পারবো। সমস্ত সরঞ্জাম আমাদের কাছে আছে। বিশেষ করে সোলারের ক্ষেত্রে আমরা এতটুকু বলতে পারবো যে আমরা অনেক কম রেটে আপনাদেরকে দিতে পারবো। আর আমাদের কাছ থেকে যদি নেন, অবশ্যই কোনটা কতটুকু গ্যারান্টি আমরা অবশ্যই আপনাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করব। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আমরা এখানে যে প্যানেলগুলো সেটিং করছি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল দিয়ে, তারপর খুব সুন্দরভাবে প্যানেলগুলো এখানে সেটিং করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এখানে দেওয়া আছে। বিশেষ করে আমাদের কাছে 2 ইঞ্চি ডেলিভারি থেকে সম্মানিত ভিউয়ার্স, হাফ ইঞ্চির থেকে আমাদের এই যে সেচ পাম্প দেখতে পাচ্ছেন, এগুলা মানে ব্যবহারের জন্যে 10 ইঞ্চি পর্যন্ত আমরা এই পাম্প বসায় থাকি। আর এক একটা পাম্পের ক্ষেত্রে এক এক ধরনের প্যানেল আমরা ব্যবহার করে থাকি। যেহেতু যে মোটর আমরা ব্যবহার করছি, মোটরের উপরে নির্ভর করবে যে আমাদের কত ওয়াট প্যানেল এখানে আমরা ব্যবহার করতে হবে।
সাবমার্সিবলও পাওয়া যায়, আবার
আর আমাদের পাম্প হচ্ছে দুই ধরনের আছে, যেটা পানির নিচে থাকে সাবমার্সিবল, আর এই উপরে যে পাম্প আপনার আছে যেটা হচ্ছে এই যে মোটরটা, বিশেষ করে দুই ধরনেরই আছে। আর এখানে আপনারা প্যানেল দেখতে পাচ্ছেন, সর্বমোট 20টা প্যানেল আমরা ব্যবহার করছি। আর পানির যে একটা, আমরা আপনাদেরকে আবারও আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বাঁশবাড়িয়া বাজার, গাংনী, মেহেরপুর। আর আমরা সারা বাংলাদেশে এই সোলারের কাজ করে থাকি। তবে এই ভিডিওটা আমরা সর্বফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমাদের সোলার যত ধরনের সরঞ্জাম আছে সব কিছু আছে এবং এই প্যানেলের ওয়াট আমরা অনেক কম রেখে থাকি, এজন্য আপনাদের খরচটা অনেক কমে আসবে। আর আমরা যে এই সোলার যে আপনাদের বসাই দেবো, এটা হচ্ছে আমরা অনেক কম রেটে দিতে পারবো, এই জন্যে যেহেতু প্যানেলের আমরা রেটটা কম রাখছি। আর এবং এই প্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ পানি আমাদের এখানে উঠছে,
পানির শব্দ কত বিশাল পানি।
প্রচুর পরিমাণে পানি উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পানি উঠছে। আর আমরা স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখছি, এটার সঙ্গে আপনারা যোগাযোগ করলেই এটা সম্পর্কে ধারণা পেয়ে যাবেন কত খরচ আসবে এটা বসাতে, সর্বমোট কত খরচ আসবে। বিশেষ করে প্যানেলটা আমরা 25 বছর গ্যারান্টি দিয়ে দেবো আপনাদেরকে। আর কন্ট্রোলার যে আর যে মোটর আমরা ব্যবহার করছি, এটা আলাদাভাবে আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে আমরা এটা বসাতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে যে রিভিউটা দিলাম অবশ্যই আপনারা দেখলেন। আর আমাদের সোলারের ভিডিও আরও সুন্দর সুন্দর করে আমরা দেওয়ার চেষ্টা করব, বিস্তারিত সব কিছু বলার চেষ্টা করব। তবে সর্বফার্স্টে ভিডিওটা আপলোড করলাম, যদি আপনাদের সোলার এর এই সেচ পাম্প যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।